কেমন আছো আমার ছোট্ট বন্ধুরা? আগের ভিডিওগুলো দেখেছো তো? আগের ভিডিওগুলোতে প্রাণী নিয়ে বলেছিলাম। আজকে কিন্তু তোমাদের জন্য খাওয়ার জিনিস রয়েছে। যদি তোমরা আগের ভিডিওগুলো মিস করে যাও তাহলে নিচে ডেসক্রিপশন বক্সে দেখবে সেই দুটো ভিডিও লিংক দেওয়া থাকবে, সেখানে টাচ করলেই তোমরা আগের দুটো ভিডিও পেয়ে যাবে। তবে আগের দুটো ভিডিও দেখার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না, ভিডিওগুলো কেমন হয়েছে সেগুলো কমেন্ট করে জানাতে হবে তো। তো আজকে আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা কিন্তু খাওয়ার জিনিস। কি তোমরা ভাবছো তো যে কি খাওয়ার জিনিস? আজ আমরা ফল নিয়ে আলোচনা করব। তোমরা সবাই ফল খাও তো? বাচ্চাদের কিন্তু ফল খাওয়া খুব দরকার। তো প্রথমেই আমরা যে ফলটা নিয়ে আলোচনা করব তাকে কিন্তু বলা হয় ফলের রাজা। ফলের রাজা কে বলতো? ফলের রাজা হলো আম। ফলের রাজা কে? আম। তাহলে যদি তোমাদেরকে কেউ জিজ্ঞাসা করে যে ফলের রাজা কে, তখন তোমরা বলবে আম। এবার আমরা দেখে নেব আম জিনিসটা দেখতে কিরকম। এই দেখো, এটা হলো আম। আমকে ইংরেজিতে কি বলে? আমকে ইংরেজিতে বলে ম্যাঙ্গো। আমকে ইংরেজিতে কি বলে? ম্যাঙ্গো। এই ম্যাঙ্গো যখন সবুজ থাকে বা যখন কাঁচা অবস্থায় থাকে তখন সেইটার ইংরেজি হলো গ্রিন ম্যাঙ্গো। আর সেই আম খেতে কিন্তু খুব টক হয়, কিন্তু এই আমই যখন আবার পেকে যায় তখন কিন্তু সেই আম খেতে খুব মিষ্টি হয়। তখন এই পাকা আমের রং হয় হলুদ রঙের অথবা লালচে হলুদ টাইপেরও হয়। এই আম গাছ কিন্তু আমাদের সব জায়গাতেই থাকে, তবে কি মালদা জেলার আম কিন্তু খুব বিখ্যাত। এই আমকে আবার আরেকটা জিনিসও বলা হয়ে থাকে, সেটা কি বলতো? আমাদের ভারতের জাতীয় ফল। আমকে কি বলা হয়? জাতীয় ফল। তাহলে যদি তোমাদেরকে কেউ ইংরেজিতে জিজ্ঞাসা করে what fruit is our national fruit, তখন তোমাদেরকে বলতে হবে mango is our national fruit. এরপর আমরা যে ফলটিকে দেখে নেব সেটা হলো আপেল। সেটা হলো আপেল। একটু দেখো আপেল চলে এসেছে। এই আপেলের ইংরেজি হলো অ্যাপেল। আপেলের ইংরেজি কি? অ্যাপেল। এই আপেল এর দেখো গায়ের রং লাল রঙের হয়, এটা রেড কালারের হয়। সব জায়গাতে পাওয়া যায় ঠিকই, কিনতে পাওয়া যায়, কিন্তু এর গাছ সব জায়গায় হয় না। এর গাছ প্রধানত শীত প্রধান এলাকাতেই হয়। যে সমস্ত এলাকাতে আপেল হয় তার মধ্যে কাশ্মীরের আপেল খুব বিখ্যাত। আর এই আপেল খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো, সেজন্য ডাক্তারেরা আপেল খেতে বলে।
এরপর আমরা যে ফলটিকে চিনে নেব সেটা হলো কমলালেবু। সেটা কি? কমলালেবু। দেখো আমি কথাতেই বলছি যে কমলালেবু, তাহলে এর রং কি? কমলা। আর একে ইংরেজিতে কি বলে? অরেঞ্জ। কমলা লেবুকে ইংরেজিতে কি বলে? অরেঞ্জ। এই কমলা লেবুর ভেতরে কিন্তু খুব রস থাকে। আমরা এই কমলা লেবুকে খোসা ছাড়িয়েও খাই, আবার অনেক সময় এর রস বের করে খাই। তখন সেই রসটাকে কি বলে? তখন সেই রসটাকে বলে অরেঞ্জ জুস। তোমরা সবাই অরেঞ্জ জুস খাও তো? এই কমলা লেবুতে কিন্তু এক ধরনের ভিটামিন থাকে, সেই ভিটামিনটা হচ্ছে ভিটামিন সি। তাই এই কমলা লেবু খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো। এরপর আমরা যে ফলটাকে চিনবো সেটা কিন্তু আকারে একটু লম্বা হয়। আমি কার কথা বলছি বলো তো? আমি কলার কথা বলছি। এই কলা যখন কাঁচা থাকে তখন তার রং হয় সবুজ রঙের, তখন সেটাকে গ্রিন ব্যানানা বলে। আর যখন পেকে যায় তখন এর রং হয় হলুদ রঙের। গ্রিন ব্যানানা, সেই গ্রিন ব্যানানা আমরা খাই, রান্না করে খাই। আর যখন এরা পেকে যায় তখন এটাকে আমরা খোসা ছাড়িয়ে খাই। বাচ্চাদের কিন্তু প্রত্যেক দিন একটা করে পাকা কলা খাওয়া খুবই দরকার। এরপর আমরা যে ফলটিকে চিনে নেব সেটা হলো পেয়ারা। পেয়ারা গাছ সবাই আছে তো? এই দেখো, এটা হলো পেয়ারা। পেয়ারাকে ইংরেজিতে কি বলে? পেয়ারাকে ইংরেজিতে বলে গুয়াভা। পেয়ারাকে ইংরেজিতে কি বলে? গুয়াভা। এই পেয়ারা দেখো বাইরের অংশটা এর সবুজ রঙের হয় আর ভেতরের অংশটা হয় গোলাপি রঙের। এই পেয়ারা খেতে কিন্তু খুব টেস্টি হয়, খুব স্বাদের হয়, আর এরও কিন্তু পুষ্টিগুণ প্রচুর। তাই ডাক্তারেরা আপেলের পাশাপাশি প্রতিদিন একটা করে পেয়ারাও খেতে বলে কিন্তু। এরপর আমরা যে ফলটার নাম বলবো সেটা হলো বেদানা। সেটা কি? বেদানা। তোমরা সবাই বেদানার রস খাও তো? এই দেখো, এটা হলো বেদানা। এটার ইংরেজি হলো পমিগ্রানেট। বেদানার ইংরেজি কি? পমিগ্রানেট। বেদানা দেখো বাইরেটা লাল রঙের হয়, এর ভেতরটাও কিন্তু এইরকমই লাল রঙের, আর ভেতরে ছোট ছোট দানা থাকে। দানাগুলো একদম ঠেসাঠেসি ভাবে খুব সুন্দরভাবে সাজানো থাকে, আর সেই দানার ভেতরে আবার একটা ছোট্ট বীজ থাকে। এই দানাগুলোকে বড়রা কি করে, এমনিই খেয়ে নেয়, বীজ সমেতই খেয়ে নেয়। আর তোমরা যারা ছোট তোমাদেরকে কি করে, সেই দানাগুলোকে নিংড়ে রস বার করে সেগুলোকে তোমাদেরকে খাওয়ানো হয়। এরপর আমরা যে ফলটিকে দেখব সেটা কিন্তু দেখতে ছোট আর সেটা থোকায় থাকে। আমি কার কথা বলছি বলতো? আমি বলছি আঙুরের কথা। এটার নাম হচ্ছে আঙুর। আঙুরকে ইংরেজিতে কি বলে? গ্রেপস। আঙুরকে ইংরেজিতে কি বলে? গ্রেপস। এগুলো দেখো একটা থোকাতে অনেকগুলো আঙুর থাকে। এইগুলো সবুজ কালারের হয়, আবার অনেক সময় কালো আঙুরও পাওয়া যায়। কালো আঙুর তোমরা দেখেছো কি? অনেক সময় এগুলো কালো কালারেরও হয়ে থাকে। আর এই আঙুর খাওয়াও কিন্তু খুবই ভালো। এর ভেতরটা একটু রসালো ধরনের হয়।
আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো আর সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।